কোচবিহার রাজবাড়ী স্টেডিয়ামে উদ্বোধন হলো ৭৫তম আন্ত ক্লাব বার্ষিক জেলা ক্রীড়া প্রতিযোগিতা। এই ক্রীড়া প্রতিযোগিতা পরিচালনা করেন কোচবিহার জেলা ক্রীড়া সংস্থা। এদিন কোচবিহার জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক বলেন, মোট ৯৮টি ইভেন্টে হবে। অলিম্পিকে যে সমস্ত খেলা হয়ে থাকে সেই সমস্ত খেলা এখানে রাখা হয়েছে। যে সমস্ত ছেলেরা এখান থেকে ভালো কৃতিত্ব অর্জন করবে তারা রাজ্য পর্যায়ে অংশগ্রহণ করবে।
আমাদের কুচবিহার জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত প্রতি বছর যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়, সেই ক্রীড়া প্রতিযোগিতা আজকে ৭৫তম বর্ষে আমরা পদার্পণ করেছি। এটা ৭৫তম বর্ষের আমাদের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে। এই খেলাটি আমাদের সকাল ১১:৩০টায় শুরু হবে। এখানে প্রায় ৩ শতাধিক বেশি পার্টিসিপেট করছে। ৪টা সাবডিভিশনেরই পার্টিসিপেশন আছে। এছাড়া আমাদের প্রায় ১৪টি ক্লাব এখানে অংশগ্রহণ করেছে। সব মিলিয়ে শীতের মরশুমের প্রথমে বছরের শুরুতেই আমরা সব খেলার সঙ্গে আমরা এই বাৎসরিক যে আমাদের ক্রীড়া প্রতিযোগিতা সেটাকেও আমরা সময় মতো সম্পন্ন করতে পারবো বলে আমরা আশা করছি। আমরা আশাবাদী, আমাদের যেভাবে কর্মকাণ্ড চলছে আমরা সব খেলাধুলাকেই সময় মতো নিষ্ঠার সঙ্গে সম্পন্ন করতে পারব।
একদিনই খেলা হবে টোটাল?
আপাতত আমাদের দুদিন ধরা আছে, ২০ এবং ২১ তারিখ। তবে আমার বিশ্বাস একদিনের মধ্যেই আমরা এটাকে সম্পন্ন করতে পারবো, কারণ অনেক দূর দূর থেকে পার্টিসিপেন্ট আসেন, মেখলিগঞ্জ বলুন, সিতাই বলুন, সবখান থেকে। তো সকলের পক্ষে এখানে থেকে খেলা অসুবিধা হয়। আমরা যতটা পারি ব্যবস্থা করি, কিন্তু যা অবস্থা আছে আমাদের মাঠে, আমাদের যা কর্মকর্তারা রয়েছেন, জাজেসরা যত আছেন, তাতে আমার মনে হয় আমরা একদিনের মধ্যেই সম্পূর্ণ করতে সক্ষম হব।
কতগুলো ইভেন্ট রয়েছে খেলা?
এখানে মোট ৯৮টা ইভেন্ট আছে।
আপনার নাম?
আমাদের রাজ্য পর্যায়ে যে খেলাগুলো হয়, অর্থাৎ অলিম্পিকের যে স্টাইল আছে, সেইগুলো সমস্ত স্টাইলই আমরা নিয়ে এই খেলাটাকে অনুষ্ঠিত করি। এখান থেকে যে সমস্ত ছেলেরা ভালো রেকর্ড করে কৃতিত্ব অর্জন করবে, তাদেরকে আমরা রাজ্য পর্যায়ে যখন জেলা দল গঠন হবে, সেই জেলা দলে তাদেরকে আমরা অন্তর্ভুক্ত করব এবং তার পরবর্তী পর্যায়ে তার রাজ্যে যদি সাকসেস হয়, তখন তারা আন্তর্জাতিক পর্যায়ে খেলার সুযোগ পাবে।
আপনার নাম?
আমার নাম সুব্রত দত্ত, আমি সাধারণ সম্পাদক, কুচবিহার জেলা ক্রীড়া সংস্থা।
আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎকে সুনিশ্চিত করার ক্ষেত্রে একজন দায়িত্ববান অভিভাবক? তাহলে আপনার এবং আপনার সন্তানের জন্য সুখবর। আপনাদের দীর্ঘদিনের পরিচিত মাইন্স ইনস্টিটিউট এবছর থেকে নিয়ে এলো ক্লাস 7 টু 10-এর সায়েন্স বা শুধু ম্যাথ পড়ার সুযোগ। এবার থেকে আপনার সন্তানের সায়েন্সের প্রতিটি বিষয়ে জ্ঞান বিকশিত হবে সঠিক সময়। যারা পড়াশুনো নিয়ে আগামীতে এগিয়ে যেতে চাও, তারা অবশ্যই যুক্ত হও মাইন্স ইনস্টিটিউটে মালাকার স্যারের সঙ্গে। লিমিটেড সিট। আমাদের ঠিকানা বাদুর বাগান, অ্যাপোলো ফার্মেসির বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 7980046032 এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।